আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ইউনিক কালেকশনে কিছু ইউনিক টাই ডাই শিবুরি বাটিকের মধ্যে। এগুলো প্রত্যেকটা 66 ইঞ্চি বডির মধ্যে হবে আর কালার রং কস 100% গ্যারান্টি। আমরা প্রত্যেকটা কালার দুইটা তিনটা করে কালার দেখাই দেবো। এখানে আমরা দুইটা ডিজাইন নিয়ে আসছি। নিত্য নতুন কালেকশন সাথে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা না টেনে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা সবগুলো কালার দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা এই ডিজাইনটার মধ্যে দেখাই একটা ব্লুর মধ্যে, খুবই নাইস কম্বিনেশন কালার। এটা একদম রয়্যাল ব্লু, একটা র কালার, খুবই সুন্দর শিবুরি করা, টাইডাই করা, 100% কালারের গ্যারান্টি। প্রত্যেকটা বডিটা ফ্রি সাইজ, 66 ইঞ্চি হয়ে যাবে বডিটা এবং ফুল হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা প্যান্টের কাপড় 2.5 গজ করে হবে, ফুল 2.5 গজ করে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন এবং হাতার কাপড়টা আলাদা, 100% হাতার কাপড়টা ফুল দুইটা কাপড় খুবই আলাদা পেয়ে যাবেন হাতাগুলো। এবং খুবই সুন্দর একটা নামাজি ওড়না, ঝুট টার্সেল করা একটা টাইডাই, খুবই সুন্দর একটা কালারফুল নামাজি ওড়না পেয়ে যাবেন। 100% রং কস কালার 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ছিল ব্লুর মধ্যে, আমরা এটা আরেকটা কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে হট পিঙ্ক। সবারই কালারগুলো পছন্দ, সবাই সব কালারই পছন্দ করেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখে আমাদের সাথে থাকবেন। সামনে পিছে সেম সেম হয়ে যাবে। খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে, মানে একটা মিষ্টি সোভার পিঙ্কের মধ্যে পায়জামাটা হয়ে যাবে 2.5 গজ করা টাই ডাই। ওয়াও, কম্বিনেশন কালারটা খুবই সুন্দর এবং ফুল হাতের কাপড়টা আলাদা। অবশ্যই এগুলো বানিয়ে পরলে খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর হয়, খুবই আনকমন একটা বাটিক। ঝুট টার্সেল করা, ঝুট টার্সেল করা, খুবই সুন্দর একটা মাল্টি কালারফুল একটা কন্ট্রাস্টের বাটিক, খুবই সুন্দর। এই কালারটা খুবই নাইস। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের যোগাযোগ করবেন। এটার মধ্যে আমরা আরো তিনটা কালার হবে, আমরা এভাবেই দেখিয়ে দেবো। আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারের ছবিগুলো দিতে পারবো। প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এটা ব্ল্যাকের মধ্যে, আরেকটা কালার হবে আপনার সি গ্রিনের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, সি গ্রিনটা খুবই ডিফারেন্ট। এটা ছিল একটা ব্রাইট পার্পলের মধ্যে। এই কালারগুলো সবাই পছন্দ করে। আমরা আরেকটা ডিজাইন সাথে নিয়ে আসবো, এটা 5টা কালার হবে, আমরা এটারও দুইটা কালার দেখিয়ে দিব। আমরা সবগুলো কালার দেখিয়ে দিই, সবাই আবার ভিডিওটা ধৈর্য সহকারে দেখে না তো, তাই আমরা দুইটা একটা করে কালার দেখিয়ে দিই। যার যেটা বেশি প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। এটা ছিল একটা রেডের মধ্যে, খুবই সুন্দর একটা ব্রাইডাল রেড, খুবই সুন্দর একটা কালার। এটারও পায়জামাটা হবে টাই ডাই করা, খুবই সুন্দর 2.5 গজ করে, এবং প্রত্যেকটারই ফুল স্লিভের কাপড়, মানে ফুল হাতার কাপড় খুব আলাদা আছে। এবং ওড়নাটা পেয়ে যাবেন একটা নামাজি ওড়না, কটনের মধ্যে খুবই সুন্দর শেড করা একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। ওয়াও, দুপাট্টাটা খুবই ফাইন, খুবই একটা ভালো একটা ফ্যাব্রিক্স।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটার টোটাল আরও 4টা কালার আছে। আমরা সবচেয়ে সুন্দর একটা কালারই দেখাই দিব, ব্লুটা সবসময় সুন্দর হয়। আচ্ছা, আমরা ডিফারেন্ট একটা কালার লেমন কালার দেখাই দিই, কারণ পার্পেল, রানী গোলাপি, ব্লু সবসময় আপনারা দেখেন। এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, ওয়াও, লেমনের মধ্যে, জামার সামনে পিছে সেম সেম হয়ে যাবে। কাপড় নিয়ে নো টেনশন, কাপড় খুবই ভালো, কটনের আরামদায়ক একটা ড্রেস, ফুল হাতের কাপড় আলাদা, এবং ওড়নাটা হয়ে যাবে একটা নামাজি ওড়না, খুবই চমৎকার একটা কালার ডিজাইনের সাথে পেয়ে যাবেন ড্রেসটি, নামাজি একটা ওড়না। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ড্রেসটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কালারগুলো এভাবে উপর থেকে দেখিয়ে দিই আপনাকে। এটা হচ্ছে একটা হট পিঙ্ক, রানী গোলাপি, খুবই সুন্দর দোপাট্টাটা, ঠিক আছে। একটা আছে ডিপ পার্পেলের মধ্যে, পার্পেল কালারটাও খুবই নাইস। আপনারা সরাসরি ড্রেসগুলো দেখতে আমাদের শপে এসে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। খুবই রিজনেবলের মধ্যে কালারগুলো, ড্রেসগুলো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।